ভাইয়া, আমি যখনই 3 কাউন্ট করব সঙ্গে সঙ্গে তুমি ওই দুটোর উপর অ্যাটাক করবা। কিন্তু তে বাকিগুলা? বললাম না ভাইয়া, আমরা সামলে নিব। আবারও সবার দিকে একটুখানি চোখ বুলিয়ে তে কাউন্ট করতে শুরু করলো, 1 2 3। সঙ্গে সঙ্গে সুগা ওদের উপর অ্যাটাক করে দিল। এইদিকে জিমিন আর লিসা তেকে একটু উঁচু করে ধরতেই সবগুলোকে লাথি দিয়ে গান ফেলে দিয়েছে তে। এরপর ফাইটিং চলতে থাকে। এমন এক সময় একজন একটা গান তুলে নেয়। গান পয়েন্ট করে দাঁড়িয়ে আছে লিসার দিকে। এই একদম থামো বলছি, নইলে একে গুলি মেরে দিব। তখনই জিমিন বলে ওঠে, মেরে তো দেখ, বলেই গুন্ডাটার হাতে একটা লাথি মারলো, যার ফলে গানটা আবারও পড়ে যায়। এখানে সর্বোচ্চ ফাইটিং স্কিল ভালো তের। তে একাই পাঁচজনকে মেরে অবস্থা খারাপ করে ফেলেছে। বাকিগুলোরও নাজেহাল অবস্থা। কিছুক্ষণের মধ্যেই ওখানে পুলিশ উপস্থিত হয় আর সবগুলোকে ধরে নিয়ে চলে যায়। সুগা অবাক হয়ে তাকিয়ে আছে তে জিমিন লিসার দিকে। তে, এত সুন্দর ফাইট তুমি কোথা থেকে শিখলে? ভাইয়া, আমাদের কলেজ থেকে এটা বাধ্যতামূলক, আমাদের সবাইকে প্রশিক্ষণ করানো হয়, আর এটা হচ্ছে সেলফ ডিফেন্সের জন্য। হ্যাঁ বুঝলাম, কিন্তু তাই বলে এই কিছুদিনের মধ্যে এত সুন্দর করে আয়ত্ত করে ফেলেছো? হ্যাঁ ভাইয়া, আর এখানে দেরি করাটা ঠিক না। যদিও পুলিশ ওদেরকে নিয়ে গেছে, তবু আমাদের বাসায় যাওয়া উচিত। তা বুঝলাম তে, কিন্তু তোমাদের উপর অ্যাটাক কেন করলো? কারণ সিম্পল ভাইয়া, ওরা ভাবছে আমি আমার ভাইয়ের দুর্বলতা। কিন্তু তে, এখানে তো তোমাদের জীবনে রিস্ক আছে। এইভাবে যদি প্রত্যেক দিন হামলা করে তখন কিছুই হতো না। আপনি গাধার মতো কাজ করেছেন, বুলেট প্রুফ কারটা রেখে সিম্পল একটা কার নিয়ে চলে এসেছেন। সুগা জিমিনের কথায় পাত্তা না দিয়ে তের হাতটা ধরে দেখল, অনেকটা কেটে গেছে। তে চলো আগে হসপিটালে যাব, তারপর অন্য কথা। না ভাইয়া, এটুকু কাটার জন্য যেতে হবে না। এটুকু কাটা? পাগল হয়ে গেছো তুমি। সুগা তেকে ভালোভাবে বোঝাচ্ছিল। জিমিন ওর হাতটা সামনে এনে দেখলো, টপ টপ করে রক্ত পড়ছে। চুপচাপ জিমিন ওর হাতটা পিছন দিকে নিয়ে গেল আর অপর হাত দিয়ে কাটা জায়গাটাতে চাপ দিয়ে ধরে রাখলো। মুখে একটা তাচ্ছিল্যর হাসি। এরপর সবাই গাড়িতে উঠে বসে। তে আর লিসা একসঙ্গেই বলে ওঠে, তোর হাতটা দেখি। কেন, কি হয়েছে? ঢং করিস না, হাত দেখা। আরে সামান্য কেটেছে, কাটুক, এখনই ব্যান্ডেজ করে দিব। সে তো তোরও কেটেছে। লিসা সঙ্গে সঙ্গে বলে ওঠে, ইস রে, আমার কাটেনি, কাটলে তোরা এমন করে বলতি, দেখি ব্যান্ডেজ করে দি, মিস করলাম।
সঙ্গে সঙ্গে জিমিন লিসার চুল টেনে ধরে। শাকচুন্নি। আরে তোরা দুজন এত টেনশন করিস না, বাসায় গিয়ে আমি সুন্দর মতো ব্যান্ডেজ করে নিব। সত্যি তো? প্রমিস। বাসায় এসে যে যার মতো ওয়াশরুমে চলে যায়। তে ফ্রেশ হয়ে বিছানায় বসতেই যাবে, এমন সময় ইয়োনো আসে। তুই ঠিক আছিস? একদম ভাইয়া। কেন এখানে আসলি বলতো? কেন জড়ালি এসবের সাথে? তোর সাথে সাথে ওদের দুজনেরও যদি কিছু হয়ে যায় তখন? চিন্তা করো না, আমাদের তিনজনের কারো কিছু হবে না। ওরা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। ইয়োনো তের কপালে একটা চুমু খায়। আচ্ছা এখন রেস্ট নে। ভাইয়া শোনো। হ্যাঁ বল। আসলে হয়েছে কি, এই যে আমার হাতে দেখছো না একটু কেটে গেছে। কি, তোর হাতও কেটে গেছে? ব্যান্ডেজ করিসনি কেন? আরে বাবা করছি, শোনো তো আমার কথা। আচ্ছা বল। আসলে আমি তো ব্যান্ডেজ করে নিব, আসলে জিমিনেরও কেটে গেছে। সর্বনাশ, ও খুব আঘাত পেয়েছে তাই না? আরে কেটে গেছে একটু, তুমি চিন্তা করো না। শোনো তুমি আমার কথা। হ্যাঁ বল। আসলে হয়েছে কি, আমার আর জিমিনের তো কেটে গেছে, তাই জন্য আমাদের দুজনের কেয়ার সবাই করছে, কিন্তু লিসার না কিছু হয়নি। তো বেচারি খুব আফসোস করছে, বলছে কি জানো তো, ওর কেন হাত কাটলো না, কাটলে তো আমরা ওকেও একটু কেয়ার করতাম। তো তুমি এক কাজ করো, তুমি না ওর খোঁজ নাও, ও ঠিক আছে কি না। ঠিকই আছে, তবুও গিয়ে একটু খোঁজ নাও, ওর একটু ভালো লাগবে। আচ্ছা হ্যাঁ ভাইয়া, একটু ভালো করে খোঁজ নিও কিন্তু, ওর কিন্তু আবার খুব আফসোস হচ্ছে। ইয়োনো মিষ্টি হেসে ওখান থেকে বেরিয়ে আসে। লিসার রুমের দরজা লাগিয়ে দেওয়া আছে, কিন্তু লক করা নেই। ইয়োনো দরজা খুলে ভিতরে প্রবেশ করতেই ওর চোখ দুটো গোল গোল হয়ে গেছে। সামনে চোখ দুটো স্থির রেখে তাকিয়ে আছে। লিসা জামা পরছে। ইয়োনো কিছু না ভেবে আবারও দরজার বাহিরে চলে আসে। জোরে জোরে শ্বাস নিচ্ছে, তবুও যেন কিছুতেই মনের অস্থিরতা কমাতে পারছে না। দরজা লাগানোর শব্দে লিসা চমকে উঠল। কে ওখানে? আমি লিসা। আপনি বাহিরে কি করছেন? না মানে আপনি কি ভিতরে এসেছিলেন? না তো। ও আচ্ছা, তাহলে ভিতরে আসুন, বাহিরে কি করছেন? ইয়োনোর হাঁটু কাঁপছে, কিছুতেই ভিতরে যেতে চাইলেও পারছে না। আরে থাম, অতটাও শীত পড়েনি যে তোরা এমন করে কাঁপছিস। ইয়োনোর মনে হলো ইয়োনোর হাঁটু উত্তর দিচ্ছে, আরে গাধা, আমরা শীতে কাঁপছি না, আমরা অন্য কারণে কাঁপছি, তুই কি বুঝতে পারছিস না?
লিসা নিচের দিকে তাকাতে যাবে অমনি ইয়োনো বলে উঠে, লিসা উপরে দেখো টিকটিকি কই? এ দেখো, একটু ভালো করে দেখো। ও সর্বনাশ, আমার হাঁটু কাঁপা তো কিছুতেই থামছে না। আমার নিজের হাঁটু আমার সাথে বেইমানি করছে। আল্লাহ, এ কোন পরীক্ষায় ফেললে তুমি? এখন যদি লিসা দেখে আমার হাঁটু কাঁপছে, এত বড় হয়ে গেছে তবুও, ও তো তাহলে আমাকে পুরুষ মানুষের খাতা থেকে বাতিল করে দিবে, আমার মান সম্মানের ফালুদা হয়ে যাবে। হাঁটু প্লিজ এখন কাঁপাকাঁপি করিস না, ঘরে গিয়ে যত খুশি কাঁপিস, এখন অন্তত পক্ষে শান্ত হ। কই টিকটিকি, দেখলাম না তো। আরে টিকটিকি কি তোমার জন্য বসে থাকবে নাকি? চলে গেছে হয়তো। আমি ভিতরে যাব না। আসলে লিসা বলতে চাচ্ছি, তুমি কি ঠিক আছো? কেন, আমার আবার কি হবে? না মানে তে বলল। ও আচ্ছা, ঠিকই আছি, কিন্তু একটু ব্যথা পেয়েছি। কোথায়? আপনি দেখতে চাচ্ছেন? না না থাক, আমি দেখব না। কেন দেখবেন না? একটু মলম লাগিয়ে দিয়ে যান না। ইয়োনো বড় সড়ো একটা ঢোক গিলল। মলম? সেটা তো আমাদের বাসায় নাই, আসলে স্প্রে আছে, তুমি করে নিও ওকে? বলে ইয়োনো উল্টো পায়ে ঘুরে তার বেইমান দুটো পা নিয়ে ওখান থেকে তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে আসে। লিসা তো হাসছে, কারণ লিসা ভালো করেই দেখতে পেয়েছে ইয়োনোর হাঁটু কাঁপছে, কিন্তু কেন কাঁপছে সেটা লিসা বুঝতে পারেনি। বুঝি না বাবা, এই লোকের কি হয়, আমার সামনে আসলেই না হয় তোতলাবে আর না হয় হাঁটু কাঁপবে, আজব রোগ। আপনি আপনি এখানে কি করছেন? আর তাছাড়াও তো আমি দরজা লক করে এসেছি, আপনি ঢুকলেন কোথা থেকে? Jimin, you are so hot. আপনার ফালতু কথা বন্ধ করুন আর এখান থেকে কাটুন, I mean ফুটুন। যাই বলো, টাওয়াল পরা অবস্থাতে তোমাকে দারুণ লাগে। আপনি কোন দিক দিয়ে ঢুকলেন? তুমি ভুলে গেছো আমার আর তোমার রুম একই সাথে অ্যাটাচ? তো এই যে দেখতে পাচ্ছ দরজা, ওই দিক দিয়ে আমি ঢুকেছি। ও শিট, এখন বলে লাভ নেই, চলেই তো এসেছি। আর যা দেখার, শাট আপ, আপনি এখান থেকে বেরোন। সরি বেবি বলেই সুগা আস্তে আস্তে এক পা এক পা করে জিমিনের দিকে এগোতে থাকে, কিন্তু জিমিন এক পাও পিছালো না। এটা দেখে সুগা বলে ওঠে, কি হলো, পিছনে সরে যাচ্ছ না যে? আপনার কি মনে হয় আমি কি বাংলা সিনেমার নায়িকা যে আপনি এগোবেন আর আমি পিছিয়ে চলে যাব?
না তো, আমি তো ওইসব মোটেও ভাবি না। তোমাকে নায়িকা না শাকচুন্নি মনে হয়। ছি ছি, নায়িকার নাম করে অপমান করো না। মানে তুমি আর নায়িকা দুজনে একসাথে যদি তুলনা করো নায়িকাদের ইনসাল্ট হয়ে যাবে। আর আমি আবার নায়িকাদের বহুত বড় ফ্যান, তুমি তো জানোই ভালো মতো, তাই না? হ্যাঁ আমি জানি আমি নায়িকা নই, তো আপনিও নায়ক নন, এখান থেকে সরুন। সরি বললাম না, আর কতবার বলবো? আপনি আমাকে বারবার সরি কেন বলছেন? আমি তো বলছি এখান থেকে যান, আমার আপনার সরির দরকার নেই। আরে আমি সরি বলছি তার কারণ আছে। কি কারণ? কারণ এখন আমি যা করব সেটা তোমার মোটেও ভালো লাগবে না, তার জন্য সরি বলছি। কি কি করবেন আপনি? বলেই জিমিন পিছনে সরে যেতে লাগলো। কি হলো, তুমি তো বাংলা সিনেমার নায়িকা নও, তাহলে পিছনে কেন সরে যাচ্ছ? আপনি এখান থেকে যান, বললাম না যাব না। বলেই সুগা হ্যাঁচকা টান দিয়ে জিমিনকে নিজের কাছে টেনে নেয়। প্রায় 5 মিনিট পর সুগা জিমিনের হাতটা সামনে এনে হাতে সুন্দর মতো ব্যান্ডেজ করে দেয়। জিমিনের সামনে একটা মেডিসিন রেখে বলে, এটা খেয়ে নিও, ব্যথা কমে যাবে। আর যেহেতু আমি আগেই সরি বলেছিলাম তো আর বললাম না। এরপর জিমিনের হাত থেকে টাওয়ালটা নিয়ে সুন্দর মতো জিমিনের চুলগুলো মুছে দিতে শুরু করে। জিমিন চুপটি করে দাঁড়িয়ে আছে, যেন নাড়াচাড়া করতে পর্যন্ত ভুলে গেছে। জাংকুক, আপনার কিসের এত ব্যস্ততা? আমাকে এখন আর আপনি আগের মতো ভালোবাসেন না, তাই না? আপনি এখন আর আমাকে মিস করেন না, আপনি এখন আর আমার সাথে কথা বলেন না কেন জাংকুক? আমাকে জানতেই হবে এর কারণ কি। কিছুতেই আমি আপনাকে ছাড়বো না। আপনি আমার Jungkook, you are only mine. বলেই তে ফোনটা হাতে নিল। ফোনটা হাতে নিয়ে সরাসরি জাংকুকের কাছে ফোন করলো। জাংকুক ফোনটা রিসিভ করতেই তে বলে উঠে, আপনি কবে আসবেন? কেন? আমার তে পাখি কি আমাকে খুব বেশি মিস করছে? অনেক মিস করছে। আপনি বলেছিলেন আপনি এক মাস পর পর আমার সাথে দেখা করতে আসবেন, কিন্তু আপনি তা করেননি কেন জাংকুক? এখানে সুগা ভাইয়া এসেছে, আপনি কেন আসেননি? কাজটা সুগা হ্যান্ডেল করতে চেয়েছে জান, এজন্য ও গিয়েছে। তো আপনি কেন আসেননি? আমার এখানে অনেক কাজ, আমাকে বাহানা দেখাবেন না জাংকুক। আমি জানি এটা শুধুমাত্র আপনার বাহানা। কারণ কি কারণ তে? থাক, কারণটা আপনার না জানলেও চলবে। আমি শুধু জানতে চাই আপনি কবে আসবেন।
কাজগুলো একটু সামলে নিই, তারপরেই আসবো। বুঝে গেছি। কি বুঝেছো? কাজের পাল্লা অনেক ভারী, এটাই বুঝে গেছি। রাগ। এর আগে তে ফোনটা কেটে দিল। জাংকুক বুঝলো ওর জানটা ওর ওপর অভিমান করেছে, কিন্তু জাংকুকই বা কি করবে? এদিকে তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। ওর কিছুই ভাল লাগছে না। আসার পর থেকে মাত্র দুবার দেখা হয়েছে মোটামুটি, এরপর আর দেখা হয়নি। জাংকুক আর আগের মতো তের সাথে কথাও বলে না। তের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। প্রায় আধা ঘন্টা পর তে আবার ফ্রেশ হয়ে নেয়। সোজা হেঁটে চলে যায় ওর ভাইয়ের রুমে। ভাইয়া আসবো? পাগলি একটা, আবার নক করতে হয়? ভিতরে আয়। বল, কিছু বলবি? ভাইয়া, আমার প্রত্যেক মাসে 2 লক্ষ টাকা চাই। আচ্ছা, পেয়ে যাবি। ভাইয়া, তুমি জিজ্ঞেস করলে না কেন? না, দরকার নেই, আমি জানি আমার বোন যা করবে ভেবেচিন্তেই করবে। তে গিয়ে ইয়োনোকে জাপটে জড়িয়ে ধরে। Thank you ভাইয়া, thank you very much. Mister Jeon Jungkook, আপনি শুধু আমার। আমার এই নিঃশ্বাস যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি আমার। যদি নাও থাকে তবু আপনি আমার। আমি বেঁচে থাকতেও আমার, আমি মরে গেলেও আপনি আমার। আমি যদি মরেও যাই তবুও আপনাকে অন্য কারো হতে দিব না। আপনি শুধুই আমার। আমি শুধু আপনাকে চাই। আপনি আমার এমনই একটা মূল্যবান সম্পদ যেটাকে আমি কখনো ইগনোর করতে পারবো না, কখনো অবহেলা করতে পারবো না। তার জন্যে একটু একটু টাকা তো খরচ করা যেতেই পারে, তাই না? বলেই তে একটা মিষ্টি হাসি দেয়। আচ্ছা ভাইয়া, আমি গেলাম। আচ্ছা। তে রুমের মধ্যে প্রবেশ করে সরাসরি একটা এজেন্সিতে ফোন করে। হ্যাঁ, আপনার কি সাহায্য চাই? আমার দুজন লোক প্রয়োজন। এরপর তে অনেক কিছু ওদেরকে বুঝিয়ে বলে, কিন্তু কি বললো সেটা আমরা পরে জানবো। আচ্ছা ম্যাম, হয়ে যাবে, আপনি শুধু ডিটেলস পাঠিয়ে দিন। Okay, thank you.